বাংলাদেশের প্রধান উপদেষ্টা ড. মুহাম্মদ ইউনূস স্পষ্ট জানিয়ে দিলেন, তার নির্বাচনে অংশ নেওয়ার কোনো ইচ্ছে নেই। শুক্রবার পনেরো আগস্ট মালয়েশিয়ার রাষ্ট্রীয় বার্তা সংস্থা বার্নামাকে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি এই বক্তব্য রাখেন। তিনি বলেন, না, আমি এমন লোক নই। আমার নির্বাচনে প্রার্থী হওয়ার বা সক্রিয় রাজনীতিতে অংশ নেওয়ার কোনো আগ্রহ নেই। প্রধান উপদেষ্টা ড. ইউনূস পরিষ্কার জানালেন, তার মূল দায়িত্ব হল সংস্কার বাস্তবায়ন করা। তিনি আরও বলেন, সংস্কারের যে লক্ষ্য নিয়ে তৎকালীন সরকার গঠিত হয়েছে, সেটি এগিয়ে নিয়ে যাওয়াই আমার কাজ। গত এক বছরের অভিজ্ঞতার কথা তুলে ধরে ড. ইউনূস বলেন, আমরা অনেকটা পথ এগিয়েছি। এই আগস্ট মাসে আমাদের অন্তর্বর্তী সরকারে এক বছর পূর্ণ হল। এই সময় আমরা অনেক কিছু অর্জন করেছি। তার বড় অর্জনগুলোর একটি হল ঐকমত্য কমিশন গঠন। এই কমিশনটি গড়ে উঠেছে এগারোটি ভিন্ন ভিন্ন সংস্কার কমিশনের উপর ভিত্তি করে। ড. ইউনূস আশাবাদ ব্যক্ত করেন যে এই ঐকমত্য কমিশন আগামী আগস্টের শেষের দিকে নির্বাচন সংক্রান্ত সংস্কার প্রতিবেদন দিতে পারবে। এর মাধ্যমে একটি গ্রহণযোগ্য নির্বাচন ব্যবস্থা তৈরি করা সম্ভব হবে। তিনি আরও বলেন, আমরা এর একেবারে শেষ পর্যায়ে আছি। আশা করা যায় এই মাসের শেষের দিকে ঐকমত্য কমিশনের প্রতিবেদন পাওয়া যাবে। ঐকমত্য কমিশনের কাজ শুধু প্রতিবেদন তৈরি নয়, বরং রাজনৈতিকভাবে স্পর্শকাতর অনেক বিষয়ে রাজনৈতিক দলগুলির সম্মতি আদায় করা। সংসদ একক কক্ষ বিশিষ্ট হবে নাকি দ্বিকক্ষ বিশিষ্ট হবে, এই বিতর্ক কমিশন বিবেচনায় নিচ্ছে। ড. ইউনূস মনে করেন, রাজনৈতিক বিষয় ঐক্যমত্য ছাড়া কোনো সমাধান সম্ভব নয়। তাই এই কমিশনের সুপারিশই হবে ভবিষ্যতের পথ নির্দেশক। তিনি আত্মবিশ্বাসের সঙ্গে জানান, বাংলাদেশ এখন সঠিক পথে চলছে। আগামী বছরের ফেব্রুয়ারিতে নির্বাচন আয়োজনের জন্য বাংলাদেশ প্রস্তুত। ড. ইউনূস প্রতিশ্রুতি দেন, এই নির্বাচন হবে আগের তিনটি মিথ্যা নির্বাচনের চেয়ে আলাদা। তার ভাষায়, অনেক বছর পর প্রথমবারের মতো জনগণ একটি সত্যিকারের নির্বাচন পাবে। কারণ গত কয়েকটি নির্বাচনে মানুষ ভোটকেন্দ্রে যায়নি, তারা জানত না যে ভোটকেন্দ্রে আসলে কি ঘটেছে। যেসব লাখ লাখ ভোটার হাসিনা আমলে ভোট দিতে পারেননি, তাদের জন্য এবারের নির্বাচন হবে বিশেষ তাৎপর্যপূর্ণ। ড. ইউনূসের মতে, জনগণ এবার সত্যিকারের ভোটাধিকার প্রয়োগ করতে পারবেন। শেষে তিনি আবারও জোর দিয়ে বলেন, আমার দায়িত্ব হল সংস্কার বাস্তবায়ন করা, রাজনৈতিক ক্ষমতা দখল করা নয়। তাই নির্বাচনে অংশ নেওয়ার কোনো ইচ্ছে নেই।